ননস্টিক ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতন গুড়। আমি প্রথমে জল দিইনি, একটু লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে গলিয়ে নেব। গুড়টা গলে গেলেই হবে, আর কিছু বেশি কিছু করতে হবে না। গুড়টা গলে গেছে, আমি এবার এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটাকে অফ করে দিয়ে আমি এবার এটাকে ঠান্ডা করতে দেব। গরম থাকলে কিন্তু আমি রান্না করতে পারবো না, এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন কীরকম হয়েছে, এটা একদম ঠান্ডা হয়ে গেছে, একটুকু গরম নেই। বারবার অনবরত নেড়েছি। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ বাটি সাদা তেল আর দিয়ে দিলাম একটা ডিম। আমি এক বাটি মতন আটা নিয়ে করব, সেই পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। দিয়ে এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। আমি কিছুক্ষণ ফেটানোর পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এই ছোটো ঢাকনার এক ঢাকনা, মানে ওয়ান টেবিল চামচ মতো হবে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ মতন দারচিনি গুঁড়ো আর ওয়ান ফোর্থ টেবিল চামচ মতন একটুখানি নুন। নুন আর চিনি থাকলে পরে ব্যালেন্স আসে, রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। যে কোনো মিষ্টি রান্নাতেই আমি কিন্তু একটুখানি নুন দিই, তাহলে কিন্তু খুব ব্যালেন্স আসে, টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার আমি একটা কড়াই গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা নুন। এটাকে প্রিহিট করব, এই জন্য এটা ঢাকা দিয়ে দিলাম হাই ফ্লেমে, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি আমার একটা ননস্টিক পাত্র ছিল, তার মধ্যে আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি এর মধ্যেই কেকটা বানাবো। আপনার যে কোনো অ্যালুমিনিয়াম কিংবা স্টিলের বাটিতেই বানাতে পারেন। একটু অয়েল গ্রিস করে নেবেন। আমি যেমন অয়েল গ্রিস করে নিচ্ছি, এখানে অয়েল গ্রিস করলে পরে কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। অয়েল গ্রিস করা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু আটা ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু কেকটা খুব ভালোভাবে কেক টিনের গা থেকে বেরিয়ে আসবে। আমি এক্সট্রা আটাটাকে একটু ঝাঁকি দিয়ে এলে পরেই এক্সট্রা আটাটা পড়ে গেল, যতটা প্রয়োজন তেলের সঙ্গে আটকে গেছে। এর মধ্যে আমার কেক প্যানটা কিন্তু রেডি হয়ে গেছে। এক্সট্রা আটাটা আমি সরিয়ে দিলাম। এবারে আমি কিছু ড্রাই ফ্রুটস কুচি করে নিচ্ছি। আমি ড্রাই ফ্রুটসের মধ্যে আমার বাড়িতে ছিল কাজু, আমন্ড বাদাম আর কিশমিশ। আপনারা ইচ্ছে করলে চেরি আরও নানা রকমের জিনিস দিতে পারেন, তাই যা আপনার পছন্দ সেগুলো আপনি দিতে পারেন। আমি কাজুটাকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি। কাজুটা দিলে পরে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে আর ডেকোরেশনও ভালো ভালো হবে। আমি খানিকটা কাজু ভেতরে দিয়ে দেবো আর বাইরেটা ওপরে ছড়িয়ে দেবো ডেকোরেশনের জন্যে। এবার আমন্ড বাদামগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
আমন্ড বাদামও কিন্তু খুব উপকারী, কেকের মধ্যে দিলে পরে টেস্টও বাড়ে আর হেলদিও হয়। এইভাবে আমি সমস্ত আমন্ড বাদামগুলোকে কেটে নিচ্ছি। এবার আমন্ড বাদাম, কাজু আর কিশমিশটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে সমস্তগুলো একটা পাত্রের মধ্যে নেওয়ার পর আমি এর মধ্যে একটুখানি আটা ছড়িয়ে দিচ্ছি, যাতে এগুলো যখন কেকের মধ্যে দেব তখন যেন সবগুলো তলায় চলে না যায়। আটা আছে বলে গায়ে তারা কিন্তু সবগুলো তলায় চলে যাবে না, নাহলে কেকের সব ড্রাই ফ্রুটসগুলো কেকের তলায় চলে যায়। এবার আবারও আমি ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবো ততই কিন্তু কেকটা সফট হবে। আমি অনেকক্ষণ ধরে প্রায় দশ বারো মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিলাম। আমি আমি এক বাটি মতো আটা নিয়েছি, কিছুটা আটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে পরে আটার ভেতরে যদি কোনো লাম্পস থাকে তাহলে কেকের মধ্যে ঢুকবে না। আমি ছেঁকে ছেঁকে নেবো, একবারে পুরোটা হবে না, তাই অল্প অল্প করে আটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নিলে পরে এয়ার বাবলসও ঢুকে যায় আর কেকটা খুব স্মুথ হয়। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি, ওই ছাঁকনির ওপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো বেকিং পাউডার আর দিয়ে দিলাম ওয়ান ফোর টেবিল চামচ মতো বেকিং সোডা। এবারে আমি আবারও সব কিছু ছেঁকে নিচ্ছি। আমি সব কিছু ছেঁকেই দেব। এবারে আমি একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটু আস্তে আস্তে করে ফোল্ড করে করে মেশাতে হবে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। এটা দিলে পরে কেকের স্বাদটা খুব বেড়ে যায়। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক বাটি পরিমাণ দুধ নিয়েছি, দুধটা একটু ঘন করে নিয়েছি, নিয়ে অল্প পরিমাণ দুধ এর মধ্যে ঢেলে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি দুধটা অল্প অল্প করে দেবো, যতটা প্রয়োজন ততটাই যেন দিতে পারি সেটা অনুযায়ী অল্প অল্প করে দেবো। একবারে পুরো দুধটা দিয়ে দিলে ব্যাটারটা যদি বেশি লিকুইড হয়ে যায় তাহলে কিন্তু কেকটা আমার ভালো হবে না। তাই অল্প অল্প করে দেবো আর বারবার করে নেড়ে আমি ডেন্সিটিটা দেখব। এইভাবে দুধটা আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে, কেমন স্মুথলি পড়ছে, তার মানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমার ওয়ান ফোর্থ বাটি মতন দুধ আমার রয়ে গেল, এটা আর লাগলো না, থ্রি ফোর্থ বাটি মতো দুধ আমার লেগেছে। এবার আমি কেক টিনের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে প্যানের ভেতর যেটা ছিল সেটাও আমি স্প্যাচুলার সাহায্যে দিয়ে দিচ্ছি, কোনো কিছু নষ্ট করতে নেই। এবারে আমি খানিকটা ড্রাই ফ্রুটস উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পুরোটা দিইনি, ড্রাই ফ্রুটসগুলো খানিকটা দিয়েছি, কিছুটা ওপরে দিয়ে দেবো ডেকোরেশনের জন্যে, দেখতে ভালো লাগবে। এগুলো ভেতর দিকে ঢুকে যাবে, তাহলে ভেতরেও ড্রাই ফ্রুটসগুলো থাকলে পরে কেকের স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। এবার আমি একটু ট্যাপ করে নিলাম, যাতে ভেতরে যদি কোনো এয়ার বাবলস থাকে সাথে বেরিয়ে যায়। ট্যাপ করা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা ড্রাই ফ্রুটস, তাহলে কিন্তু কেক বেকের বেকিং হয়ে যাবার পর দেখতে খুব ভালো লাগবে। এই জন্যে আমি ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমার কড়াইটা প্রিহিট করা হয়ে গেছে, খুব গরম হয়ে গেছে কড়াইটা। এবার নুনের ওপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, খুব সাবধানে দিতে হবে। এবারে কেকের প্যানটা আমি বসিয়ে দিচ্ছি, খুব সাবধানে দিতে হবে। কড়াইটা কিন্তু বিভৎস গরম হয়ে গেছে, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, গায়ে ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার বসিয়ে ঢাকা দিয়ে তার উপরে একটা বড় থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম কড়াইটাকে, যাতে কোনোভাবেই কোনো ভেপারটা যেন বেরোতে না পারে। এবার আমি প্রায় চল্লিশ মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমে বেক করেছি। চল্লিশ মিনিট বাদে আমি দেখছি কেকটাকে চেক করে কেকটা হয়েছে কি না। দেখুন ছুরির গায়ে একটুকু লেগে নেই, তার মানে কেকটা আমার বেকিং হয়ে গেছে। এবার আমি ওটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো। এখন খুব গরম, এখন বার করা যাবে না। এবার আমি প্রায় তিরিশ মিনিট বাদে ঠান্ডা হয়ে গেছে, সাইডগুলো একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি যাতে কেক টিনের গায়ে লেগে না থাকে। এবার খুব সহজেই যাতে উঠে চলে আসে কেকটা টিনের থেকে। এইবার ঢাকা দিয়ে একটু উল্টে দিলেই কেকটা কিন্তু, একটু ট্যাপ করে দিলে পরেই কেকটা কিন্তু খুব স্মুথলি বেরিয়ে আসবে কেক টিনের ভেতর। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে, নিচটাও কত সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম কেকটাকে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একেবারে মনে হচ্ছে দোকান থেকে কেনা, খুব সফট হয়েছে। এবার আমি কেটে দেখাচ্ছি যে কত সুন্দর আর কত সফট হয়েছে কেকটা। কত অল্প টাকার মধ্যে একটা সুন্দর কেক আমি বাড়িতে বানিয়ে নিলাম। এটা কিন্তু বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা খরচ পড়তো। আর কত সুন্দর, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। দেখুন কত সফট হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে। আর এটা খুবই হেলদি, আটার গুড় দিয়ে বানিয়েছি। বন্ধুরা ভালো লাগলে পরে রেসিপিটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। যারা আজকে আমার চ্যানেলে প্রথম তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। সকলে ভালো থাকুন এই কামনা করেই ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।